আজকের এই শোকসভা মাহমুদুল হাসানের সহধর্মিণী এবং মেয়ে। আসলে আমরা বলছি, কথা বলে যাচ্ছে, আমাদের যতটুকু ভিতরে মাসুম ভাই আছেন বলছি কথা, কিন্তু ওনারা যে মানুষটিকে হারিয়ে যে শোকে আছেন, যে জায়গাটাই আছেন, সেখানে আসলে সান্ত্বনা দেবার ভাষা আমার নেই, থাকেও না। মানুষ আসলে খুবই ক্ষণস্থায়ী। এটা আমার অনুভূতির মধ্যে, উপলব্ধির মধ্যে এখন এটি আসলো। মাসুম ভাইয়ের সঙ্গে আমার কিন্তু বছর খানেকেরও পরিচয় নেই, মাত্র 3 মাস, খুব বেশি হলে আমার যতটুকু মনে পড়ে আগস্ট মাসের আগে, জুলাইয়ে সম্ভবত পরিচয়, আগস্ট সেপ্টেম্বর, এই 2-3 মাসের সম্পর্ক। এবং আমি আজিজ মার্কেটই মূলত আমার মূল জায়গা। আজিজ মার্কেটে যে আড্ডা আমরা দিতাম সকাল থেকে রাত 12টা পর্যন্ত, সেই আড্ডা যেহেতু চলে যায় কোথায় নির্বাসনে, তারপরে একটি আড্ডার স্থল খুঁজছিলাম, তো এই কাটাবনের কনকর্ড হয়ে উঠল। বলা যায় একটি ক্ষুদ্র ছোট্ট একটি পরিসরে যেটুকু সম্ভব একটু নিঃশ্বাস নেওয়ার জন্য, একটু অক্সিজেন নেওয়ার জন্য এখানে আসা। শাহিন, টোকন ঠাকুর, নীল সাধু, রেজা ঘটক, ভব, অসীমদা, স্টালিন ভাই, এই অজস্র যারা আজিজ মার্কেটের মুখগুলো, তারেক মাহমুদ, এরকম অজস্র যে মুখগুলো আজিজ মার্কেটে ঘুরতো, তাদের চেহারা যখন দেখি তখন আবার নতুন করে আজিজের কথাটা মনে পড়ে যায়। ঠিক সেই সময়ে আমি আসলে কবিদের ব্যাপারে আমার একটি ব্যক্তিগত অনুভূতির জায়গাটি একটু অন্যরকম সবসময়। কবিরা আমাকে সেই পাত্তাটি দেন, অধিকারটাও দেন। মাসুম ভাই অদ্ভুত ব্যাপার যে আমাকে সেই অধিকারটা দিলেন। অধিকারটা দিলেন এরকম যে আমি সমালোচনাই করতাম তার, সেই সমালোচনাটা সামনেই করতাম যে আপনার কথা আপনি গুছিয়ে ঠিকঠাক বলেন। তিনি শিশুর মতন নীরবে নিবৃত্তিতে শুধু এটা মানতেন না। আমার এই সেশন শেষ হয়ে যাওয়ার পরে রাত 12টার পরে যখন আমি ফেসবুকে ইনবক্সে আবার মাসুম ভাইয়ের সঙ্গে যখন পুনর্বার আড্ডায় বসতাম, কখনো রাত 3টে পর্যন্ত তার সঙ্গে আমার কথা হয়েছে, শিশুর মতো কথাবার্তা।
সে প্রতিনিয়ত একজন আপাদমস্তক কবি, আপাদমস্তক সাংস্কৃতিক জন, তার লেখায়, তার বলায়, তার চিন্তায়, তার চেতনায়, এবং যে কথাটি কিছুক্ষণ আগে এক বক্তা বলে গেলেন, মুক্তিযুদ্ধের চেতনা আসলে ব্যাপারটি শুধুমাত্র ব্যবসার জন্যই এখন ব্যবসা করছে। সত্যিকারের যে চেতনাটা যদি কেউ ধারণ করেন, সে কিন্তু বাংলাদেশে দাঁড়াতে পারবেন না, বাংলাদেশে তিনি অন্যায়কারী হয়ে যাবেন, বাংলাদেশে তিনি অচল হয়ে যাবেন, তিনি অযোগ্য হয়ে যাবেন, তিনি সবকিছু হারিয়ে ফেলবেন। মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা মানেই দুর্নীতি মুক্ত, স্বজনপ্রীতি মুক্ত একটি মাথা উঁচু করা মানুষ। এই মাথা উঁচু করা মানুষ তো নেই, তো মাসুম ভাই সেই মাথা উঁচু করা মানুষ। এই মাথা উঁচু করা মানুষ বলেই আজকের এই আলোচনা সভা, শোক সভা, মাত্র এই ছোট্ট একটা ঘরে এই যে আয়োজন, এই আয়োজন প্রথমে যখন আমি বাইরে বসেছিলাম আমার মনে হচ্ছিল এই ক্ষুদ্র পরিসরে আসলে হ্যাঁ এটাই তো মাসুম ভাইয়ের জায়গা, আসলে এরমই তো ভাবি, এরমই তো হওয়ার কথা, এবং তো এরমই তো হবে যে সত্যিকারের একজন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যে ধারণ করে, লালন করে এবং যে বিশ্বাস করে, তার শোকসভা তো এরকমই হবে। সেখানে রাষ্ট্রের মন্ত্রী হোমরা চোমরা কেউ আসবে না, বড় সরে কোনো চাঁদাবাজি হবে না, এরকমই তো বাস্তবতা। সেই বাস্তবতা মেনে নিয়েই তো আমরা এখানে আলোচনা সভা করছি। আর সবচেয়ে বড় কথা, সেই আলোচনায় আমি টোকন ঠাকুরের এই যে দীর্ঘ রাত জেগে সুন্দর করে যে একটি লেখা উপস্থাপন করলো, তার মানে বাংলাদেশ আসলে বেঁচে আছে, বাংলাদেশ বেঁচে থাকে। এরকম করে যদি সত্য এবং সুন্দর সামগ্রিকতার বহিঃপ্রকাশ আমরা ঘটাতে পারি, তাহলেই আমরা যে উদ্দেশ্যে, যে চিন্তা, যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে লালন করি, পালন করি, ধারণ করি, সমস্ত রকমের স্ববিরোধিতা, সমস্ত রকমের ভণ্ডামো, প্রতারণা, প্রবঞ্চনা সবকিছু বর্জন করে মাসুম ভাইয়ের মতন কবিদের আমরা যাতে স্মরণ করতে পারে বড় পরিসরে, তার কাব্যগ্রন্থ প্রকাশ করতে পারি। সর্বোপরি আমি জানি যেটি সম্ভব নয়, তো বক্তৃতাই সম্ভব, তার পরিবারের প্রতি আমাদের সহানুভূতি হয়তো জানাতে পারি, কিন্তু যে মাসুম ভাইকে আমি দেখেছি, আমি বুঝতে পারছি এখন যে নির্বিকার পাহাড়ে চলে যেতে পারে, যে নির্বিকার বিড়াল পুষতে পারে, যে নির্বিকার এরকম ভালো মানুষ হতে পারে, সে নির্বিকার ভাবে সংসারের ব্যাপারে নির্বিকার থাকবে, এটাই স্বাভাবিক। ভাবিকে, কন্যাকে আসলেই এই মুহূর্তে সেই আবেগের অনুভূতি দিয়ে সান্ত্বনা দেওয়ার ভাষা আসলে নেই। এই কষ্ট, এই যন্ত্রণা চলবে, আমাদের চলছে। শুধু বলতে পারি যেটুকু পারি আমরা বিবেকের দায় থেকে সেটা যাতে নিতে পারি, নিই, তাহলেই হয়তো বা মাসুম ভাইয়ের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো।
এই যে মৃত্যুদিনটি এবং তার জন্মদিনটি আমি বলবো যে আমাদের ভাই বন্ধুরা এরকম একটা পরিসরে নয়, একটু বড় পরিসরে যাতে আমরা করতে পারি আগামীতে, সেই প্রস্তাবনা করছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি কৃতজ্ঞতা বোধ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।